নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। City civil court বা নগর দায়রা আদালতের পক্ষ থেকে, কলকাতার পক্ষ থেকে নোটিফিকেশন বেরিয়েছে। এখানে ইংলিশ স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে আজকের ভিডিওটি দেখবেন। এই City civil court বা নগর দায়রা আদালতে যে গ্রুপ ডি এবং স্টেনোগ্রাফার পদে নিয়োগ হবে, সেখানে কারা কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, সমস্ত ডিটেলস বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Office of City Civil Court at Kolkata পক্ষ থেকে notification for recruitment of different categories of staff in the judgeship of City Civil Court at Kolkata, অর্থাৎ কলকাতা সিটি সিভিল কোর্টের পক্ষ থেকে recruitment নোটিফিকেশন বেরিয়েছে ডিফারেন্ট পোস্টের জন্য। তো প্রত্যেকটি যে পোস্টগুলি আছে আমি সেই পোস্টগুলি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। যে সমস্ত পোস্টগুলি আছে তা হলো ইংলিশ স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি, দুটি পদ ইংলিশ স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি। এই ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই যে যোগ্যতা থাকতে হবে তা হলো ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি, এবং আপনাদেরকে অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং সাথে আপনাদেরকে শর্ট হ্যান্ডে শর্ট হ্যান্ড অবশ্যই জানতে হবে, কম্পিউটার অপারেশন সার্টিফিকেট বা নলেজ এবং knowledge of writing in short hand এবং বি ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য। এবং যারা গ্রুপ ডি আছেন, গ্রুপ ডি পদের জন্য আবেদন করবেন তারা অবশ্যই ক্লাস এইট পাস হলে আপনি আবেদন করতে পারবেন। ক্লাস এইট পাস হতে হবে যে কোনো রেকগনাইজ স্কুল বা মাদ্রাসা বা আদার কোনো ইনস্টিটিউশন থেকে। এবং আপনাদেরকে এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য ইংলিশ স্টেনোগ্রাফারের মিনিমাম স্পিড আশিটি ওয়ার্ড পার মিনিটে শর্ট হ্যান্ড এবং মিনিমাম স্পিড তিরিশটি ওয়ার্ড পার মিনিটে টাইপ রাইটিংয়ে আপনাদেরকে থাকতে হবে, দশ মিনিটে করতে হবে। তো ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য যে পরীক্ষা হবে তা হলো একশো নম্বরের জেনারেল ইংলিশ থাকবে, একশো নম্বরের জেনারেল ইংলিশ। এবং যারা গ্রুপ ডি পদের জন্য আবেদন করবেন তাদের একশো নম্বরের পরীক্ষা হবে, পঞ্চাশটি মাল্টিপল টাইপ চয়েস কোশ্চেন থাকবে। ইংলিশ স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি পদে পিয়ন পদে যদি আপনি আবেদন করতে চান কলকাতা সিটি সিভিল কোর্টের, তাহলে যে আবেদন ফি আপনাদেরকে লাগবে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য জেনারেল এবং আদার ক্যান্ডিডেটদের জন্য চারশো টাকা, এসসি এবং ইডাব্লিউএস এর জন্য তিনশো পঞ্চাশ টাকা। গ্রুপ ডি পিয়ন পদের জন্য জেনারেল এবং আদার্সদের জন্য আড়াইশো টাকা, এসসি এবং ইডাব্লিউএস এর জন্য দুশো টাকা আবেদন ফি এখানে লাগবে। আবেদনপত্র শুরু হয়েছে আঠেরোই জুন দু হাজার চব্বিশ থেকে, চলবে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। আঠেরোই জুন দু হাজার চব্বিশ থেকে আবেদনপত্র শুরু হয়েছে, চলবে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে আপনারা আবেদন করতে পারবেন। কলকাতা সিটি সিভিল কোর্টে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী যে শূন্যপদগুলি রয়েছে সেই শূন্যপদগুলি দেখিয়ে দিচ্ছি। ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য দুইটি শূন্যপদ রয়েছে, জেনারেল ইসি একটি, O B C E C O B C B E C একটি এবং গ্রুপ ডি পদের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে চোদ্দোটি, জেনারেল চারটি, জেনারেল ইসি একটি, জেনারেল এক্স সার্ভিসম্যান একটি, জেনারেল স্পোর্টস পার্সন একটি এবং জেনারেল ডিসাবিলিটি একটি, ইডাব্লিউএস ইসি একটি, এসসি তিনটি, ওবিসি এ একটি, ওবিসি বি একটি। ইংলিশ স্টেনোগ্রাফার দুইটি ভ্যাকেন্সি আর গ্রুপ ডি পিয়ন পদের জন্য চোদ্দোটি ভ্যাকেন্সি রয়েছে। যে বেতন আপনারা পেয়ে যাবেন ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা, গ্রুপ ডি পদের জন্য সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। আঠারো থেকে বত্রিশ বছর বয়স মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর। এবং এসসি এসটি এসসিরা এসসি ওবিসিরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন, ওবিসিরা তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং গ্রুপ ডি পদের জন্য আপনি আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। যারা এসসি আছেন তারা তেতাল্লিশ বছর অবধি আবেদন করতে পারবেন এবং যারা শিডিউল ট্রাইব আছেন তারা পঁয়তাল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এই সিটি সিভিল কোর্টে যে আবেদন বেরিয়েছে গ্রুপ ডি এবং ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য, সেখানে অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। নগর দেওয়ানি আদালত বা সিটি সিভিল কোর্টে আবেদন করতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, my apply online dot in dot net. এই ওয়েবসাইটে আসার পর আপনি এখানে দেখবেন যে পদের জন্য আবেদন করছেন পোস্ট অ্যাপ্লাইড ফর, সেখানে পোস্টের নামটি সিলেক্ট করবেন। এরপরে আপনি ডোমিসিয়াল সিলেক্ট হয়ে আছে, ক্যাটাগরি আপনি এসসি না জেনারেল, এসসি ওবিসি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। অটোমেটিক সিলেক্ট হয়ে থাকে যে সমস্ত শূন্য পদগুলি রয়েছে সেই অনুযায়ী। এবং ডিসাবিলিটি কিনা, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, বয়স, ন্যাশনালিটি, রিলিজিয়ান, আপনার প্রেজেন্ট এবং permanent address, educational qualification, computer knowledge আছে কিনা এবং টাইপিং স্পিড আছে কিনা। এখানে পাসওয়ার্ড আপনার বসিয়ে দিবেন, পাসওয়ার্ড রিএন্টার করবেন এবং যে ক্যাপচা কোডটি আছে সেটা বসিয়ে ডিক্লেয়ারেশনে ক্লিক করে I accept the terms and condition অপশনে ক্লিক করে পরবর্তী ফর্মটি ফিল আপ করতে এগিয়ে যাবেন। আর সিটি সিভিল কোর্টে যারা আবেদন করতে চান তাদের ক্ষেত্রে বলে রাখি, ইংলিশ স্টেনোগ্রাফার এবং গ্রুপ ডি পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য ব্যাচেলার ডিগ্রি, গ্রুপ ডি পদের জন্য অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন আঠেরোই জুলাই দু হাজার চব্বিশের মধ্যে। যারা এখনও জানেননি এই বিষয়টা তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেল এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।